হ্যালো গাইস, আমরা বঙ্গোপসাগর পাড়ি দিচ্ছি। বঙ্গোপসাগর। পাল তুলেছে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ভিডিও করে দিই সামনে।
ট্রলার দিয়ে বুড়িগঙ্গা নদী পাড়ি দিচ্ছি, যাব কেরানীগঞ্জ। তো খুব সুন্দর ঢেউ উঠতেছে, দেখে ভালোই লাগতেছে।
ও মাই গড।
নদীর ওপারে মালবাহী অনেক জাহাজ,
নদীর পানি পরিষ্কার।
এগুলা মূলত কয়লা বোঝাই করে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ব্যবসার জন্য চলে যায়। তো আমরা চলে এসেছি নদীর কিনারায়। তো আমরা আজকে মূলত নদী বের হয়ে কেরানীগঞ্জের একটি আবাসিক এলাকায় ঘুরতে যাব, যেখানে অনেক কাশফুল ফুটেছে। তো আজকে আমাদের ভ্রমণ কাশফুলের উদ্দেশ্যে।